চট্টা কালিকাপুর সুবিদ আলি গার্লস হাই স্কুলের অনিশ্চয়তার ছায়া, সাতজন শিক্ষিকা ছাড়া চলছে পরীক্ষা। চট্টা কালীপুর সুবিদ আলি গার্লস হাই স্কুল বিদ্যালয়ের বর্তমানে প্রায় আঠেরোশো ছাত্রী পাঠনরত, যাদের পাঠদানের দায়িত্বে রয়েছেন আঠাশ জন শিক্ষিকা। তবে সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ের ফলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। সেই তালিকার মধ্যে চট্টা কালিকাপুর সুবিদ আলি গার্লস হাই স্কুলের সাতজন শিক্ষিকার নাম রয়েছে। যদিও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর আশ্বাসে কিছুটা স্বস্তি এনে দিয়েছে, তবুও এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো লিখিত নির্দেশ স্কুলে এসে পৌঁছয়নি। ফলে সংশ্লিষ্ট শিক্ষিকারা এখনও কর্মস্থলে যোগদান করতে পারেননি। জীবন বিজ্ঞানের একজনই শিক্ষিকা ছিলেন, পাশাপাশি গণিতের দুজন শিক্ষিকা ছিলেন যারা নবম ও দশম শ্রেণীতে গণিত করাতেন এবং উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের তিনজন শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। এই সমস্যা কিভাবে মিটবে তা নিয়ে চিন্তিত স্কুলের প্রধান শিক্ষিকা পারমিতা বসু।
ম্যাডাম, যেটা জানা যাচ্ছে যে আপনার স্কুলে এরকম সাতজন শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, সাতজন স্টাফ চলে গেছে, তারা আসছেও না। এবার পরীক্ষা চলছে, ফার্স্ট সামেটিভ পরীক্ষা চলছে, সেখানে আমাদের একটা বিশাল ঘাটতি দেখা দিচ্ছে এবং ম্যানেজ করাটা একটা খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ পুরো তো একটা সেট আপ ছিল, সেটাকে নতুন করে চেঞ্জ করতে হয়েছে এবং করেও আমরা মানে সমাধান করতে পারছি না, এরকম অবস্থায় চলে গেছে।
আপনি এটা কিভাবে হ্যান্ডেল করছেন নিজের হাতে?
আপাতত আমরা পুরোটা একাডেমিককে দায়িত্ব দিয়েছি, পুরো যাতে ওটা রিসেট হয়, ওনাদের বাদ দিয়ে, কারণ ওরা এখনো পর্যন্ত আসেননি একদিনও। যার ফলে পার্ট টাইম আমার কিছু আছে, তাদের দিয়ে যে করে হোক আমাকে রিঅ্যারেঞ্জ করে ম্যানেজ করতে চল করা হচ্ছে।
কতজন ছাত্রছাত্রী মানে ছাত্রী এই স্থানে রয়েছে?
আমাদের মোটামুটি আঠেরো, প্রায় আঠেরোশো।
আঠারোশো। আগে কত শিক্ষক শিক্ষিকা ছিল?
আমাদের টোটাল উনতিরিশ জন স্টাফ, তার মধ্যে একজন ক্লার্ক নন টিচিং স্টাফ, বাকি হচ্ছে আঠাশ জন, তার মধ্যে সাতজন বাতিল হয়ে গেছে, মানে তারা আসছেন না,
এখন এখন আগে যে মানে সেখান থেকে যে রুলস অনুযায়ী তারা কি একদমই স্কুল থেকে আসছে না, নাকি
এখনো একবারও আসেননি, একদিনও আসেননি কেউ।
কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
বিশাল সমস্যা। এবং সেখানে আমাদের যেমন লাইফ সায়েন্সের একজনই টিচার ছিলেন, অঙ্কের দুজন টিচার ছিলেন যারা নাইন টেন অঙ্ক করাতেন, পলিটিক্যাল সায়েন্স মানে উচ্চ মাধ্যমিকের সাবজেক্টের তিনজন টিচার, সব বাদ হয়েছেন। ফলে এই মুহূর্তে এই সমস্যাটা যে কি করে মেটানো যাবে সেটা কিন্তু আমরা
ফার্স্ট সামাটিভ এভলিউশন সেখানে চলছে।
চলছে, এরপরেই যখন ক্লাস আরম্ভ হবে তখন সেটা কি করে আমরা ম্যানেজ করবো জানি না।
ম্যাডাম, আপনার নাম,
পারমিতা বাসু,
এই স্কুলটার নাম?
Chatta Kalikapur Subid Ali girls high school.